পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হবি তুই কি দিয়া, পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না হি হইল। সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না হি হইল। রং তামা সেই দিন কাটাইলা, রং তামা সেই দিন কাটাইলা, আল্লাহর জিকির করলা না, আল্লাহর জিকির করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে
আল্লাহ। আল্লাহ।
বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হবি তুই কি দিয়া, পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিহীনে আল্লাহ বিনে নাই রে ও পায় রসুল বিনে নাই রে গতি। দেখছ নিমন ভাবিয়া, দেখছ নিমন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
বজ মৌন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ পর পারে ডাক বরিলে, পর পারে ডাক বরিলে, পার হবি তুই কি দিয়া, পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 জবান খুলে আওয়াজ তুলে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।